আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আবারও সরকার ফ্যাশনে সরাসরি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ হিউজ আইটেম আছে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো বয়েজের শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট এবং বয়েজের টি শার্ট। তো দেখতে পাচ্ছেন এখানে বয়েজের শর্ট প্যান্ট আছে, সুপার ইনটেক, হিউজ পরিমাণ কালার। তো এগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারেন। মাত্র 45 টাকা দিতেছি গাইস, আজকে শুধু 45 টাকা। যারা 100 পিস নিতেন তাদের জন্য 45 টাকা। তারপরে এখানে বয়েজের টি শার্ট আছে, বয়েজ গার্লস, অনেক সুন্দর সুন্দর টি শার্ট দেখতে পাচ্ছেন, কালার সব মিক্স। তো এখানে সাইজ রেশিও অনুযায়ী করা, এক ব্লিস্টার হয় 50 পিসে। তো এগুলো সুপার ইনটেক মাল, আবার মনে করেন না যে লুজ মাল। তো এগুলো ওয়ান ওয়ান পলিও আছে, আর এগুলো কিউসি করা মাল, কিউসি করা মাল পলি ফ্যাক্টরি থেকে ফেলে আসছি। তো এখানে সাইজ কালার রেশিও করা, মাত্র 50 পিসে এক ব্লিস্টার। তো এটা নিতে পারেন আজকে খুব কম প্রাইসে, মাত্র 50 টাকা। দামাদামি নাই গাইস, মাত্র 50 টাকা। সুপার ইনটেক, কোনো ভেজাল নাই মালে, একদম সুপার ইনটেক, সুন্দর সুন্দর প্রিন্ট। তো দেখতে পাচ্ছেন বয়েজের টি শার্ট, এগুলো এক্সপোর্টের কিউসি পাস, কোনো ভেজাল নাই এই মালে। তো সব এরকম পলি ছিল, ফ্যাক্টরি থেকে আমরা ওরকমভাবে দেখে আনছি। অনেক সময় অনেক ভেজাল থাকে পলির ভিতরে, যার কারণে। তো এগুলো আপনারা নিয়ে ভালো ব্যবসা করতে পারেন। তারপর আর একটা ভয়েজের টি শার্ট আছে, এটা খুবই কম প্রাইসে। আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন কি না জানি না। তো এটার প্রাইস মাত্র 45 টাকা। এটা 45 টাকা, ওটা 50 টাকা। এটা ব্লিস্টার করা, 10 পিসে করে ব্লিস্টার করা। তো এটা নিতে পারেন, ওটাও নিতে পারেন। তারপর এখানে লেডিস টি শার্ট আছে, সুপার ইনটেক, অরিজিনাল এক্সপোর্টের। তো এগুলো নিতে পারেন মাত্র 85 টাকা। এগুলো কিন্তু মাজার নিচে লং টি শার্ট লেডিস। তারপর এখানে পেয়ে যাচ্ছেন মেন্সের পলো শার্ট, লর্ডের মাল। যারা লর্ডের মাল খুঁজেন খুব কম প্রাইস, এখানে কিন্তু দামি দামি প্রোডাক্টও আছে। একটা পলো শার্টের দাম প্রায় 500 টাকার মতো, এরকম পলো শার্টও আছে এখানে। তো লর্ডের মাল খুব কম প্রাইসে দিতেছি। এখানে 300, 400, 500 পিস সর্বোচ্চ হবে। তো যারা নেবেন পুরোটা নেবেন, কিংবা সর্বনিম্ন 200 পিস নিতে হবে লট থেকে। তো এটার প্রাইস দিতেছি মাত্র গাইস, দামাদামি নাই, মাত্র 60 টাকা। 60 টাকা পেয়ে যাচ্ছেন মেন্সের পলো শার্ট, অনেক ফ্রেশ মাল। তো এগুলো নিতে পারেন আপনারা। তারপর এখানে ইনটেকগুলো আছে, এটার প্রাইস 120 টাকা। ওয়ান ওয়ান পলি সুপার ইনটেক 120 টাকা। তারপর এখানে জার্সি আছে, মেন্সের জার্সি, অনেক সুন্দর সুন্দর কালার। তো এটা নিতে পারেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। ভিডিও দেখে আসলে কেউ 100 পিস নিলে মাত্র 80 টাকা রাখবো। তারপর এখানে মেন্সের টি শার্ট আছে, সুপার ইনটেক, অরিজিনাল এক্সপোর্ট, বুক ভর্তি প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার। তো এগুলো নিতে পারেন। এগুলো আমাদের বিগ কোয়ান্টিটি। তো আপনারা হয়তো ভাবতেছেন যে আমাদের এগুলো বিক্রি হচ্ছে না, কি আশা বিষয়। তো এগুলো যারা বিক্রি করে তারা কিন্তু এগুলো আবার চায়, তাদের জন্য আমাদের বড় কোয়ান্টিটি আনতে হয় ওই ক্ষেত্রে। তো এগুলো কিন্তু নিতে পারেন, সব সময় ইনস্ট্যান্ট থাকবে আমাদের কাছে এই মালগুলো। খুব কম প্রাইসে বড় বড় প্রিন্ট, মাত্র 120 টাকা, 120 টাকা। যারা নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে আশুলিয়া বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড। বগাবাড়ি বাস স্ট্যান্ডে আইসা আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করবেন। তো আসসালামু আলাইকুম।